আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চট করে, এই যে চট করে একটা শব্দ, যেটা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব একটা তুলে জুড়ে চলছে আর কি। তো বিগত দুই তিন দিনে যতটুকু অবজারভেশন করলাম বা যতটুকু কথা শুনলাম, বিভিন্ন গুণী ব্যক্তিদের মতামত সম্পর্কে যতটুকু জানতে পারলাম যে শেখ হাসিনা চট করে দেশে ফেরাটা একবারে মানে ফালাই দেওয়া যায় না কথাটা। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ব্যক্তিদের যেই টকশোর যে আওয়াজগুলো শুনলাম, তাতে করে আমার মনে হচ্ছে যে এটা একবারে যে উড়াই দেওয়ার কথা এরকম না। তবে প্রশ্ন হচ্ছে যে যারা এই যে ছাত্র জনতা, এই আন্দোলনের ফলে যে একটা পরিবেশ বর্তমানে বাংলাদেশের সৃষ্টি হচ্ছে, কথা বলার যে অধিকার সৃষ্টি হচ্ছে, বাক স্বাধীনতা, শিষ্টাচার বিদায় নিয়ে, স্বৈরাচার বিদায় নিয়ে যে একটা শান্তির বাতাস বাংলাদেশে বর্তমান অবস্থায় বসতেছে, সেটাকে টিকায় রাখার জন্য কি করা যায়? যদিও আমি ক্ষুদ্র একটা মানুষ, আমার পক্ষে কিছু করা সম্ভব না, প্রবাসী মানুষ আমি, কিন্তু বাংলাদেশে ঠিক এই মুহূর্তে মানে বাক স্বাধীনতাটা আপনি পাচ্ছেন, আপনি কাউকে কিছু বলার অধিকারটুকু আপনি পাচ্ছেন। শিষ্টাচার এখন আর নাই, বৈষম্যতা এখন আর নাই, সবাই বলতে পারে। আওয়ামী লীগের লোক বিএনপিকে বলতে পারে, বিএনপির লোক আওয়ামী লীগকে বলতে পারে, জাতীয় পার্টির লোক জামাতকে বলতে পারে, জামাতের লোক জাতীয় পার্টিকে বলতে পারে। আমিও বলতে পারি যে আপনি খারাপ, আপনি বলতে পারেন যে আমি খারাপ। আমার ভালোর দিকটা আপনি বলতে, ভালো এবং খারাপ উভয় দিক আপনি বলতে পারেন, আপনার ভালো খারাপের দিকটা আমি বলতে পারি। এই যে বাক স্বাধীনতা, এই বাক স্বাধীনতাটা বিগত ষোলো বছর যাবৎ ছিল না, আমরা কেউ কিছু বলতে পারিনি। আমার স্পষ্ট খেয়াল আছে, আমি যখন গত ছুটিতে বাড়িতে ছিলাম, তখন নির্বাচনকালীন সময় বাড়িতে ছিলাম, আওয়ামী লীগ ব্যতীত কিছু বলা যেত না। আপনি যাই বলবেন বলতে হবে আপনি আওয়ামী লীগের সাপোর্ট নিয়ে আপনাকে বলতে হবে, আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতে হবে, এক কথাই শেষ। কিন্তু সেই কথাটা এখন দূর হয়ে গেছে, সবাই কথা বলতে পারে, সবাই কথা বলার অধিকার আছে। এই যে অধিকারটুকু, এই অধিকারটুকু জন্যই কিন্তু রাজপথে এত রক্ত, শত শত ছাত্র জনতার জীবনের বিনিময়ে আজকে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাটা আমাদেরকে ধরে রাখতে হবে। সুবিধা নেওয়ার জন্য আমরা এইগুলা না করে আমাদেরকে স্বাধীনতা ধরে রাখতে হবে। বিএনপি একটি ভদ্র দল, আমি মনে করি ভদ্র দল, শহীদ জিয়ার আদর্শের দল, তারেক রহমানের আদর্শের দল, বেগম খালেদা জিয়ার একটি আদর্শের দল হচ্ছে বিএনপি। তো সেই বিএনপিরও যে ভুল ত্রুটি না, আমি সেটা বলবো না, আছে কম বেশি ভুল ত্রুটি, মানুষ বলতে সবারই ভুল ত্রুটি থাকতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে বিএনপির যে সমস্ত ভাইয়েরা আছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, চাঁদাবাজ, টেন্ডারবাজ এগুলো থেকে সরে আসেন। ষোলো বছর কি নির্যাতনটা সহ্য করছেন আপনারা? এখন সময় আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার, জাতির কাছ থেকে ভয় নয় ভালোবাসা পাওয়ার। এই ভালোবাসা পাওয়ার জন্য যা কিছু করতে হবে বিএনপিকে করতে হবে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।